কিভাবে খুব দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। আপনি কি ইউটিউবে মনিটাইজেশন চালু করতে চান, কিন্তু আপনার চ্যানেলে এখনও এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি? তো চলুন জেনে নিন খুব দ্রুত কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার এই মাইলস্টোন বা এই টার্গেটটি পূরণ করবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ চারটে টিপস নিয়ে। Number one, content planning. Content planning কি? আপনি কোন ধরনের কন্টেন্ট বানাতে চান, টিউটোরিয়াল, ব্লগ, রিভিউ বা ইনফো, কী ধরনের কন্টেন্ট আপনি বানাতে চান? যে বিষয়ে আপনি ভালো জানেন বা আগ্রহী সেই বিষয়টি বেছে নিন। কিন্তু এখানে তিনটে জিনিস সবসময় মাথায় রাখবেন: মানুষ কি খুঁজছে, ট্রেন্ডিং কন্টেন্ট কী, এবং আপনি কিভাবে সবার থেকে আলাদা করতে পারেন বা হতে পারেন। কারণ এই তিনটে বিষয় যদি মাথায় না রাখেন তাহলে হবে না, সবসময় তিনটে জিনিস মাথায় রাখতে হবে আপনি। এবার আসি ভিডিওর কোয়ালিটি এবং অপটিমাইজেশন। কারণ ভিডিওর কোয়ালিটি আর অপটিমাইজেশন কিন্তু বিশাল বড় একটা অবদান রাখে। কারণ আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু দর্শকরা আপনার ভিডিও প্লে করে আর দেখবে না, তারা তার স্ক্রল করে অন্য ভিডিওতে চলে যাবে। ভিডিওর কোয়ালিটি ভালো রাখুন, ভিডিওর সাউন্ড ভালো রাখুন। কারণ একটা ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, আপনার ভয়েস ওভার সাউন্ড যদি ক্লিয়ার না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু অডিয়েন্স সেই ভিডিওতে বেশিক্ষণ ট্রে করবে না। তারা ভিডিওটি প্লে করে সাউন্ড আর লাইট ইফেক্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু তারা স্ক্রল করে অন্য ভিডিওতে চলে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন ভিডিওর কোয়ালিটি এবং সাউন্ড এ দুটো যেন ভালো থাকে এবং ক্লিয়ার থাকে। অপটিমাইজেশন, ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন আর থাম্বনেলে আকর্ষণীয় শব্দ ব্যবহার করুন। কারণ আপনার ভিডিওর টাইটেল, একটা টাইটেল যদি আকর্ষণীয় না হয়, আপনার থাম্বনেলটা যদি খুব সুন্দর এবং কেচি না হয়, তাহলে কিন্তু দর্শকরা সেই ভিডিওতে ক্লিক করবে না। কারণ একটা থাম্বনেল কিন্তু ভিডিওতে ক্লিক থ্রু রেট বাড়ায়। কারণ আপনার থাম্বনেলটা দেখেই কিন্তু দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করবে। কারণ সেই থাম্বনেলটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু একটা ভিডিওতে কোনো দর্শকরাই ক্লিক করবে না আর তারা দেখবে না। কারণ আমাদের সামনে যখন একটা ভিডিও আসে, সর্বপ্রথম কিন্তু আমাদের সামনে সেই থাম্বনেলটাই আসে ভিডিওর, আর সেই থাম্বনেলটাই যদি খুব সুন্দর না হয়, সেই শব্দগুলো যদি খুব সুন্দর আকর্ষণীয় না হয়, তাহলে কিন্তু দর্শকরা সেই ভিডিওটাতে ক্লিক করবে না। এবং ট্যাগ দিন, প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন। ভিডিওর শুরুতে আকর্ষণ তৈরি করুন। কারণ ভিডিওর শুরু থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত দর্শককে যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু ভিডিওর ওয়াচ টাইম বাড়বে। এবং শুরুতেই যদি আকর্ষণীয় কিছু আপনি শব্দ ব্যবহার করতে পারেন, ভিডিওতে উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু দর্শকরা সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগ্রহ প্রকাশ করে। এবার আসি নাম্বার তিন, কনসিস্টেন্সি। এখন কনসিস্টেন্সি কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে। কারণ রেগুলারিটি যদি মেনটেন না করেন তাহলে আপনার যে দর্শকরা, যে ভিউয়ার্সরা, যারা সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেল, আপনার ভিডিও দেখার জন্য যারা আগ্রহী প্রকাশ করবে, যারা আগ্রহী থাকে, তাদের কাছে যদি আপনি কনসিস্টেন্সি মেনটেন না করে যদি ভিডিও ছাড়েন তারা কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না এবং যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না। কনসিস্টেন্সি মেনটেন করুন, রুটিন বানান, নিয়মিত ভিডিও আপলোড করুন এবং প্রতিটি ভিডিওতে ভিউয়ারদের বলুন সাবস্ক্রাইব করুন। যেমন আপনি যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ে। নাম্বার ফোর, ইউটিউব লাইভ এবং ট্রেন্ডিং কন্টেন্ট। সপ্তাহে অন্তত একবার না হলে দুবার লাইভ আসুন। লাইভ আসলে কী হবে, আপনাদের দর্শকের সঙ্গে আপনাদের কন্ট্যাক্টটা ঠিক থাকবে। লাইভে আপনারা তাদের সঙ্গে কথা বলুন, এতে আপনার ভিউয়ার্স আপনার প্রতি আগ্রহ প্রকাশ করবে, আপনার চ্যানেলের প্রতি আগ্রহ প্রকাশ করবে। এছাড়াও ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানান। ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানালে কী হবে, এতে করে বেশি বেশি ভিউজ আসবে। আপনার চ্যানেলকে মনিটাইজ করতে প্রতিনিয়ত এই চারটি স্টেপ সুন্দর করে অনুসরণ করে চলুন এবং এই চারটে স্টেপ ভালো করে মেনে চলুন, এতে করে আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম খুব দ্রুত পূরণ হয়ে যাবে। সবশেষে একটা কথাই বলবো, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম প্রতিনিয়ত এরকম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যখন এরকম নতুন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।